না হলে সন্ত্রাস বিরোধী আইনে তাদের বিরুদ্ধে মামলা হচ্ছে তাহলে এমন এমন কঠিন আইনে যাদের বিরুদ্ধে মামলা রয়েছে তাদের বিরুদ্ধে আর কি সর্বোচ্চ ব্যবস্থা নেবে স্বরাষ্ট্র উপদেষ্টা আওয়ামী লীগের নেতাকর্মীরা সেটা বুঝে বুঝতে পারছেন যে আসলে স্বরাষ্ট্র উপদেষ্টা পুলিশ এদের হাতের কৌশল কমে আসছে আওয়ামী লীগ যে আগামী সপ্তাহে একটা বড় রাজনৈতিক কর্মসূচি দিয়েছে সে বিষয়ে বাংলাদেশের সংবাদ মাধ্যমে কোনো খবর না থাকলেও স্বরাষ্ট্র উপদেষ্টার মন্তব্য আর প্রেস সচিব শফিকুল আলমের মন্তব্যের জেরে এটা আর জানতে বাকি থাকে না যে আওয়ামী লীগের একটা বড় আসছে এবং উপদেষ্টা যেদিন ঘোষণা দিয়েছেন পাঁচ তারিখ যখন ঘোষণা দিয়েছেন যে সারা বাংলাদেশে শৃঙ্খলা রক্ষায় মোতায়েন সেনা সদস্যদের পঞ্চাশ শতাংশ বেড়াতে ফিরে যাচ্ছে সেদিনই তিনি এই কথাও ঘোষণা করেছেন সংবাদ মাধ্যমের সামনে যে আওয়ামী লীগের ঢাকা কর্মসূচি ঠেকাতে কঠোর হস্তে দমন করতে পুলিশকে নির্দেশনা দেওয়া হয়েছে এই কঠোর নির্দেশনা আসলে ইউনুস সরকার সেই দু সালের আগস্টের পর থেকেই পুলিশকে দিয়ে আসছে ঢাকা কর্মসূচি বলতে স্বরাষ্ট্র উপদেষ্টা কি বুঝিয়েছেন সেটা জানবার চেষ্টার পর জানা যায় যে আওয়ামী লীগ আগামী সপ্তাহে তেরো তারিখ যেহেতু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচারের রায়ের তারিখ ঘোষণা হবে মানে কবে বিচারের রায় দেওয়া হবে সেই ঘোষণাটি আসবে এবং আওয়ামী লীগ ধারণা করে যে তেরো তারিখের পর যে কোনো দিন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিরুদ্ধে রায় দিতে পারে তার আগে আওয়ামী লীগ একটা শোডাউন করতে চাইছে বা তাদের উপস্থিতি জানান দিতে চাইছে বাংলাদেশে এবং তারই প্রেক্ষিতে আওয়ামী লীগ দশ তারিখ থেকেই কর্মসূচি ঘোষণা করেছে জেলায় শহরে শহরে কর্মসূচি পালিত হবে উপজেলায় বিক্ষোভ এবং হতে হতে তারা বলছে ১৩ তারিখ তারা ঢাকা অচল কর্মসূচি ঘোষণা করেছে আমি ধারণা করি নতুন একটা নাম দিয়েছে ঢাকা লকডাউন কর্মসূচি মানে আগস্টে ঢাকা দখল করে ফেলবে আহ বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলোর কাছে এমন খবর ছিল যে আওয়ামী লীগ নাকি আগস্ট মাসে ঢাকা দখল করবে সেপ্টেম্বরে সেপ্টেম্বর অ্যাটাক করবে সেসব খবর কয়েক মাস ধরেই আমার দেশ নয়াদিগন্ত সহ পত্রিকাগুলো বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলোর বরাত দিয়ে জানিয়ে আসছিল এবার আওয়ামী লীগ নিজেই ঘোষণা করেছে যে ঢাকা লকডাউন কর্মসূচি পালন করবে তারা আগামী তেরো তারিখ এবং তেরো তারিখে তাদের এই কর্মসূচির অংশ হিসেবে সকল মানে কেউ তারা আহ্বান জানাচ্ছে যে তাদের নেতা সমর্থকেরা যাতে কেউ বাড়ি থেকে হন ঢাকা এক রকমের অচল বা মানে কোভিড লকডাউনের সময় যেমন পরিস্থিতি ছিল তেমন পরিস্থিতি যাতে ঢাকায় সৃষ্টি হতে পারে তাদের মূল উদ্দেশ্য যেটা সরকারকে ব্যস্ত রাখা সেই উদ্দেশ্য ভীষণভাবে সফল হয়েছে এই কয়েকদিন ব্যাপী কর্মসূচি আওয়ামী লীগ ঘোষণা করে দেওয়া মাত্র কারণ একদিকে যেমন আওয়ামী লীগের কোনো মিছিল সারা বাংলাদেশের কোথাও মিছিল বন্ধ করতে পারছে না স্বরাষ্ট্র উপদেষ্টা স্বরাষ্ট্র মন্ত্রণালয় পুলিশ তেমনি এখন কিনা সেনাবাহিনী পঞ্চাশ শতাংশ কমে গেছে অন্যদিকে বিএনপির মনোনয়ন প্রাপ্ত ব্যক্তিরা নির্বাচনী প্রচারণায় নেমে গেছেন বিএনপির অন্তরকুন্দল চরম আকার ধারণ করেছে জামায়াতে ইসলামী ইসলামী ঐক্যজোট সহ আটটি সমবনা দল আন্দোলনে নেমে বলেছে এগারোই নভেম্বরের মধ্যে তাদের দাবি মানে গণভোটের দাবিটা পূরণ না হলে বা সরকার মেনে না নিলে তারাও রাজপথে চরম আন্দোলনে যাবে সোজা আঙ্গুলে ঘি না উঠলে বাঁকা আঙুলে উঠাবে এই চরম অস্থির পরিস্থিতিতে স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবরের মতো পুলিশকে নির্দেশনা দিয়েছেন যে তার মূল কাজ আওয়ামী লীগ ধরা ফ্যাসিস্টের তালিকা দেওয়া আছে কাজেই গ্রেফতার বাড়াতে হবে আওয়ামী লীগের ঝটিকা মিছিল কমাতে হবে আর আওয়ামী লীগের যে কর্মসূচি আসছে সেই কর্মসূচি যে কোনো ভাবে দমন করতে হবে একদিকে যেমন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংখ্যায় মানে এমনকি সেনাবাহিনী যদি শতভাগও আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত থাকত। সংখ্যার দিক থেকে যেমন সারা বাংলাদেশে জেলায় উপজেলায় আওয়ামী লীগ কর্মসূচি পালন করবে এর সবকিছু ঠেকিয়ে দেবে পুলিশ বাহিনী বাহিনী একা বা রক্ষাকারী সেটা যেমন অসম্ভব তেমনি আইন শৃঙ্খলা রক্ষা পরিস্থিতির এমন স্পর্শকাতর এমন একটা ঝুঁকিপূর্ণ সময়ে পুলিশের পক্ষে সব মনোযোগ সর্বশক্তি প্রয়োগ করে এই আওয়ামী লীগ ধরে যাওয়াটাও অসম্ভব হচ্ছে পুলিশ একরকমের এই বিষয়টা নিয়েও এত মানে হতবিবল হয়ে পড়েছে মানে এতটাই মানে এক রকমের ক্লান্ত বিপর্যস্ত হয়ে পড়েছে যে পুলিশ সপ্তাহ খানিক আগে ঘোষণা দিয়ে বলেছে যে দশ মাসে এই সরকারের জন্যে তারা শুধুমাত্র ঝটিকা মিছিল থেকে ঢাকায় তিন হাজার আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থককে গ্রেফতার করেছে শুধু ঢাকায় শুধু ঝটিকা মিছিল থেকে গত দশ মাসে তার মানে গ্রেফতারের সংখ্যাটা বিশাল কিন্তু তাতে কোনোভাবে তারা আওয়ামী লীগের মিছিল থামাতে পারছে না এখন স্বরাষ্ট্র উপদেষ্টা হুঙ্কার ছেড়ে বলেছেন যে জামিনে বেরিয়ে কারণ পুলিশ ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছে স্বরাষ্ট্র উপদেষ্টাকে যে জামিনে বেরিয়ে যাচ্ছে তারা গ্রেফতার করে করে দিচ্ছেন বটে কিন্তু জামিনে আবার আওয়ামী লীগ নেতাকর্মীরা বেরিয়ে এসে তারাই আবার মিছিল যদি না করেন তাহলে এত লোক প্রত্যেকে আসছে যারা সারা বাংলাদেশে মিছিলটা অব্যাহত রাখতে পারছে এত এত গ্রেফতারের মুখেও তো তখন স্বরাষ্ট্র উপদেষ্টা পুলিশকে বলেছে যে জামিনে বেরিয়ে এসে আওয়ামী লীগের নেতা যদি আবারও এ ধরনের কাজে জড়িত হয় মানে এইসব রাজনৈতিক কর্মসূচি মিটিং মিছিল নিষিদ্ধ দলের কার্যক্রমে জড়িত হয়ে পড়ে তাহলে তাদের বিরুদ্ধে সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হবে এখন আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে এই সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হবে এই হুমকি দিয়ে আসলে এখন বিচলিত করা কঠিন কারণ আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থক সমর্থকের পরিবার পরিজন সহ মানে সকলের বিরুদ্ধে হত্যা মামলা আছে হয় হত্যা মামলা না হলে হত্যা প্রচেষ্টা মামলা না হলে আইনে তাদের বিরুদ্ধে মামলা মামলা হচ্ছে। তাহলে এমন এমন আইনে যাদের বিরুদ্ধে বিরুদ্ধে রয়েছে তাদের আর কি সর্বোচ্চ ব্যবস্থা নেবে স্বরাষ্ট্র উপদেষ্টা আওয়ামী লীগের নেতাকর্মীরা সেটা বুঝে বুঝতে পারছেন যে আসলে স্বরাষ্ট্র উপদেষ্টা পুলিশ এদের হাতের কৌশল কমে আসছে অন্যদিকে আওয়ামী লীগের নেতাকর্মীদের একটা দীর্ঘ সময়ের অপেক্ষা ছিল গোপালগঞ্জ ঘটনার পর থেকে সেরা বাহিনী যদি মাঠ ছেড়ে দেয় তখন পরিস্থিতিটা অনেক বদলে যাবে কারণ গোপালগঞ্জের ঘটনাটা যদি মনে করে দেখেন গোপালগঞ্জের আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকেরা তো বটেই একেবারে সাধারণ মানুষ পর্যন্ত জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতৃবৃন্দকে প্রতিরোধে গোপালগঞ্জ বেরিয়ে এসেছিলেন কারণ জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি ঘোষণা করে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর সমাধি ভেঙে দেবেন এই ঘোষণা দিয়ে গিয়ে গোপালগঞ্জে উপস্থিত হয়েছিলেন এবং তাদের প্রতিরোধের মুখে জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দের কোনো অবস্থা ছিল না যে তারা সেখানে সমাবেশ করবেন বা সেখান থেকে তারা আসলে প্রতিরোধের মুখে সেই প্রতিরোধ মোকাবেলা না করে বেরিয়ে আসবেন কিন্তু সেনাবাহিনী সেখানে সরাসরি সাধারণ মানুষের বুকে গুলি চালায় এবং সেনাবাহিনী এই জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দকে রক্ষা করে উদ্ধার করে সেনাবাহিনীর সাজোয়া জানে করে বের করে নিয়ে আসে এই পরিস্থিতিটায় আসলে সমর্থকেরা বুঝেছেন যে তাদের মিছিলের জন্যে তাদের রাজনৈতিক কর্মসূচির জন্যে সেনাবাহিনী ক্ষেত্রে সবচেয়ে বড় ঝুঁকি এ কারণেও যে ঢাকা সহ সারা দেশে যখন বড় সংখ্যায় আওয়ামী লীগ বেরিয়েছে তখন পুলিশের সদস্যরা তাদের ধাওয়া দিয়েছেন কারণ পুলিশ সদস্যদের ঢাকা মেট্রোপলিটন পুলিশ সদস্যদের আওয়ামী লীগ কর্মী ধরে আনার বিনিময়ে রীতিমতো অর্থ পুরস্কার ঘটনা ঘোষণা করা হয়েছে এবং আওয়ামী লীগের কর্মী না ধরে ঝটিকা মিছিল যখন হচ্ছে তখন কেন দুপুরের খাবার খেতে গিয়েছিলেন সেজন্য শোকজের শিকার হয়েছেন সাময়িক বরখাস্ত হয়েছেন পুলিশ কর্মকর্তারা কাজেই চাকরি ভয়ে পুরস্কার লোভে যে পুলিশ সদস্যরা আওয়ামী লীগের কর্মী ধরতে দৌড়ান অনেক ক্ষেত্রে যে পরিমাণ সংখ্যায় আওয়ামী লীগের নেতা কর্মীরা ওই মধ্যে একরকমের সংখ্যাও কাজ করে একটা বড় সংখ্যায় দেখলে কাজেই সেই বিষয়গুলো মাথায় রেখে পুলিশকে মোকাবেলা করা যত সহজ সেনাবাহিনী বিশেষ করে যে সেনাবাহিনী গুলি চালিয়ে দিচ্ছে বুকে তাদের তাদেরকে আহ আওয়ামী লীগ নেতা কর্মী সমর্থকেরা একরকমের একটা আশঙ্কার কারণ বা তাদের আন্দোলনটাকে মানে আরো জোরদার করার ক্ষেত্রে একটা বড় বাধা হিসেবে চিহ্নিত করে আসছিল এমনকি সেপ্টেম্বরের শেষে যখন যেদিন আওয়ামী লীগ চব্বিশে সেপ্টেম্বর সম্ভবত যেদিন আওয়ামী লীগ সারা ঢাকা শহরের বিভিন্ন পয়েন্ট থেকে মানে বড় আকারের মিছিল বের করে একটা জায়গায় জড়ো হয়ে একটা চমক সৃষ্টি করবার জন্যে